নিয়ে থই এখানে কোনে ওখানে থুই দিয়ে নেয়, এবার ভাঙ্গে যায় না ক।
হ্যাঁ, থই আসে। আসে নিয়েই থই।
গ্রামের বাড়িতে প্রতিটি সকালে যেন আমাদের মা বোনদের জন্য এক একটি কর্ম। সকালবেলা হাঁস ছাড়া, ডিম বের করানো এবং অন্য অন্য কর্ম নিয়ে তারা বিজি থাকে। গাইস, এরকম ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
দিয়ে দে।
এই যে দেখতে পাচ্ছেন আমাদের হাঁসে ডিম পারছে, ডিমগুলো বের করতেছে।
10টা।
আর এই দিয়ে গ্রামের বাড়িতে ডিম বিক্রি করে একটি আয়ের উৎস থাকে গ্রামের বাড়িতে মহিলাদের। আর সকাল হলে হাঁসগুলোকে ছেড়ে দেয়, তারপর ধান খাওয়ায় বা ভাত অন্য অন্য খাদ্য খাওয়ায় হাঁসকে। এই যে আমাদের দেখতে পাচ্ছেন 20টা হাঁস, এই 20টা হাঁসে 20টা ডিম দেয়। প্রতিদিন এই 20টা ডিমই হলো আমাদের জন্য অন্য রকমের একটি আনন্দের উৎস। আর এই যে পৌষ মাঘের ভিতরে মানুষজন আমাদের বাড়িতে ধান সেদ্ধ করে, ধান নিয়ে বের হয়। এই যে ধান সেদ্ধ করতেছে, এটি হলো গ্রামের বাড়িতে অন্যরকম দৃশ্য।
না, সর সর, ভিডিও করে, ভিডিও করে, ভিডিও করে।
ও তোর মামাই করতে কয়।
হ্যাঁ।
ও
ওইটি বেলা লক্ষ লক্ষ টাকা ওই ভিডিও করে। হ্যাঁ, ধান ঢালবে সেইখানে। ডিম
ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে বলুন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
ডিম।
আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।